আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির আমাদের আজকের আয়োজনে থাকছে বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৪০টি প্রশ্নের উত্তর। তো এই ৪০টি প্রশ্ন থেকে আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। কোনটি শুদ্ধ বানান? এখানে আকাঙ্ক্ষা বানানটি অপশন খ হবে শুদ্ধ। নিচের কোনটি অর্ধ তৎসম শব্দ? এখানে চারটি শব্দের মধ্যে গিন্নি শব্দটি হচ্ছে অর্ধ তৎসম শব্দ। গোবাক্য শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? গোবাক্য এর সন্ধি বিচ্ছেদ হবে গোযোগ অক্ষ। বিনীত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিনীত শব্দের বিপরীত শব্দ অবিনীত। অথরিটি এর পারিভাষিক অর্থ কি? অথরিটি এর পারিভাষিক অর্থ হবে কর্তৃপক্ষ। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? এখানে যেহেতু এটি কে ধান খেয়েছে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় বুলবুলিতে, তাই এটি হবে কর্তৃকারক বা কর্তাকারক। চন্দ্রিকা শব্দের সঠিক অর্থ কোনটি? চন্দ্রিকা শব্দের সঠিক অর্থ হবে জ্যোৎস্না। নিচের কোনটি বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস? এই চারটি শব্দের মধ্যে জমা খরচ এটি হবে বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস, কেননা জমার বিপরীত শব্দ হচ্ছে খরচ। কোন বাক্যটি শুদ্ধ তা নির্দেশ করুন। এখানে চারটি বাক্যের মধ্যে অপশন গ হবে শুদ্ধ। কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখিয়াছেন। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে এই চারটির মধ্যে নত্যবিধান ও সত্যবিধান। নীল যে আকাশ, নীল আকাশ কোন সমাস? এটি হবে কর্মধারয় সমাস। যেহেতু একটি বিশেষণ এবং একটি বিশেষ্য আছে, তাই এটি কর্মধারয় সমাস হবে। নির্ভুল বানান কোনটি? এই চারটি বানানের মধ্যে অপশন ক হবে নির্ভুল বানান। শ্রদ্ধাস্পদেশু। ডাকের কাঠি বাগধারাটির অর্থ কি? ডাকের কাঠি বাগধারাটির অর্থ হবে মুসাহেব।
অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে, তাকে বলা হয় অবিমৃষ্যকারী। দ্রাঘিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? দ্রাঘিমা শব্দের প্রকৃতি প্রত্যয় হবে দীর্ঘ যুগ ইমন। সূর্য এর প্রতিশব্দ, এই চারটির মধ্যে সূর্য এর প্রতিশব্দ হবে আফতাব। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? দিবারাত্রির কাব্য উপন্যাসটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মৌমাছি ছদ্মনামটি ব্যবহার করতেন কে? মৌমাছি ছদ্মনামটি ব্যবহার করতেন বিমল ঘোষ। অদ্ভুত আধার এক মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসের রচয়িতা, এই উপন্যাসটি রচনা করেছেন শামসুর রহমান। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস হচ্ছে মৃণালিনী। দিন ও রাতের সন্ধিক্ষণ এক কথায় কি বলে? দিন ও রাতের সন্ধিক্ষণ অর্থাৎ সন্ধ্যার সময়কে বলা হয় গোধূলি। বেমানান কোন সমাস? এখানে যেহেতু অব্যয় যুক্ত আছে তাই এটি হবে অব্যয়ীভাব সমাস। পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইক্ষা। এখানে পরিতে রসইকার হবে এবং ইক্ষায় দীর্ঘই হবে। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন বাক্যে পাঠশালা কোন কারকে কোন বিভক্তি? এখানে কিন্তু পাঠশালা হইতে পলায়ন অর্থাৎ এটি উপাদান বুঝাইছে, তাই এখানে হবে অপাদানে প্রথমা। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? মহাপ্রাণ ধ্বনি। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচার এর সমার্থক শব্দ হবে সদাচার। অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ কি? অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ গলা ধাক্কা দেওয়া। ইচ্ছা বিশেষের বিশেষণ কোনটি? ইচ্ছা বিশেষের বিশেষণ হবে ঐচ্ছিক। দাম ও সুড়ঙ্গ শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে গ্রিক ভাষা হতে। নিচের কোন বানানটি অশুদ্ধ? এখানে চারটি বানানের মধ্যে কর্নার বানানটি অশুদ্ধ, কর্নারে দন্তন্য হবে। অটবি এর প্রতিশব্দ কোনটি? অটবি মানে কিন্তু বন বা জঙ্গল।
সন্ধির প্রধান সুবিধা কোনটি? সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। আত্মীয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? আত্মীয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হবে আত্মযোগ ইয়, এখানে ইয় কিন্তু দীর্ঘই দিয়ে হবে। ডিঙি টেনে বের করতে হবে কোন ধরনের বাক্য? এটি ভাববাচ্য। কোনটি শুদ্ধ বাক্য? এই চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্যটি হবে একটি গোপনীয় কথা বলি। হর্ষ এর বিপরীতার্থক শব্দ কোনটি? হর্ষ মানে কিন্তু আনন্দ, যার বিপরীত শব্দ হবে বিষাদ। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা কে করেন? এটি সম্পাদনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য বীরাঙ্গনা। প্রমোদ চৌধুরী কর্তৃক সম্পাদিত সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয় কত সালে? সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1914 সালে। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো এই ছিল বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 40টি প্রশ্নের উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা আপনাদের জন্য আগামীতে কোন ধরনের ভিডিও নিয়ে আসবো সেটিও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।